সেই জন্যে বলতে তিনি বদন আমার, শুনতে তিনি কান, চলতে তিনি চরণ আমার, ভাবতে তিনি প্রাণ। আমার যা কিছু সব ঈশ্বরের দান। আমি নমি নত শিরে ওই শিখর হিমাদ্রিরে, এ বিশ্বের প্রজ্জ্বল দিবাকর, সৃষ্টির যিনি পালক পুরুষ বিশ্ব চরাচর। প্রণাম জানাই জগৎ লক্ষ্মী জগৎ জননী শ্রী শ্রী বড়মার রাতুল রাঙা চরণে। প্রণাম জানাই আচার্যদেব শ্রী শ্রী বড়দার রাতুল রাঙা চরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ আচার্যদেবের রাতুল রাঙা চরণে। প্রণাম জানাই শ্রী শ্রী ঠাকুরের ইষ্ট কৃষ্টিবাহী আদরের পরিচালক ঋত্বিক দেবতা যাজক অধৈর্য উদ্গাতা, সামনে আসেন যত গণদেবী গণদেবতা, সকলের শ্রীপাদ পদ্মে নোয়াই আমার মাথা। কারণ আমি নদিয়ার মানুষ তো, নদিয়াতে ছোটবেলা থেকেই শুনে আসছি যে ভগবান ভক্তকে কত গুরুত্ব দিয়েছেন। তিনি বলছেন ভক্ত আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্ত আমায় নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডোরি, ভক্ত যেদিকে ঘোরায় আমি সেই দিকে ঘুরি। সেই জন্য নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয় মচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। ভক্তগণ যেখানে গুণগান করেন সেখানে তিনি থাকেন। কি স্বরূপ থাকেন? ভক্তরা কিসের গুণগান করেন? গুণগান করেন বহুনাং জন্মানমন্তে জ্ঞানবান মাং প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে গুরু কি স্বরূপ? না জ্ঞান স্বরূপ, চৈতন্য স্বরূপ। তাহলে সেই জ্ঞান যেখানে আছে, জ্ঞানের কি কাজ? জ্ঞান হচ্ছে মানুষকে শান্ত করে, আর অজ্ঞান মানুষকে উদ্বিগ্ন করে। তাহলে এই জ্ঞান যদি থাকে, তাহলে জ্ঞানের দ্বারাই আমরা জগতের সব কিছুকে অনুভব করতে পারি, বুঝতে পারি, জানতে পারি। তাই এই জ্ঞানীগণের আসর মানেই ভক্তের আসর।
তাই সৎসঙ্গ মানেই হচ্ছে, ঠাকুর বলছেন everybody is satsangi who loves life and growth. আমরা যারা সাদা ধুতি পরে জামা কাপড় পরে আছি, ঠাকুরের দীক্ষা নিয়েছি, তারাই সৎসঙ্গী, তা নয় কিন্তু। তিনি বলছেন একটা পিপীলিকারও যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে ততদিন তুমি একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের জন্যে চেষ্টা রেখো, তা না হলে তোমার চাইতে আর হীন কে। তুমি এমন শক্তি অর্জন করতে পারো যে পৃথিবী ভেঙে তুমি টুকরো টুকরো করে দিতে পারো, চন্দ্র সূর্যকে কক্ষচ্যুত করে দিতে পারো, সমগ্র মানুষকে ঐশ্বর্যশালী করে দিতে পারো। যদি তোমার ভেতরে প্রেম না হয়েছে তোমার কিছুই হয়নি। Only love can conquers everything. Love acquires life with all its force. R force conquer life but not life. ভালোবাসা জীবনের সব কিছুকে জয় করে নিতে পারে। বল প্রয়োগ করলে ধন সম্পদ কেড়ে নেওয়া যায়, কিন্তু হৃদয় পাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর এসছেন, সেই হৃদয় দাও, হৃদয় দাও, কখনো হটে যেতে হবে না। সেই হৃদয়ের আজকে অভাব বলেই গোটা বিশ্বের বুকে জ্বলছে আজ দাবানল অগ্নিশিখা, ভেঙে চুরে সব গৌরব তরুণ আসছে মৃত্যু কুহেলিকা, বিদ্বেষের বীজ উল্লাসে পুঁতি, মানুষ মত্ত ধ্বংসের রঙ্গে, শান্তি নাই স্বস্তি নাই পৃথিবী ভারত বঙ্গে, শান্তি নাই স্বস্তি নাই, চারিধারে বিষ ঢালা, যেন হাতুড়ি লোহাতে পেটাপিটি চলছে, জ্বলছে কামার শালা, খাদ্যে ওষুধে টাকায় ভেজাল ধরে, যত সব নিজের বোকার দল, মানুষই তো ভেজাল করেছে, বোঝে না ওদের মস্তিষ্ক কি দুর্বল। এই মানুষ ভেজাল রুখতে হবে, বাঁধতে হবে দল, মানুষই যে স্বর্গের দেব অমরাবতীর ফল। স্বর্গ ইহা নরক ভি ইহা, রশ্মি और अंधेरा, इंसान ইহা আদমি ইহা, প্যার और হত্যারা। কোথায় খুঁজিস ঈশ্বর তোরা, কোন মঠ আর মন্দিরে, ওরে বসলে হিসেব দেখতে পাবি, সে রয়েছে হৃদ মন্দিরে। কে বলছে কথা, কারা বসে দাঁড়িয়ে শোনে কথা, কে করে ভিতরে থেকে অনুভব, কার জন্যে মানুষের সাধন ভজন এই আনন্দ কলরব।
তাই আমার মধ্যে সেই ঈশ্বর রয়েছে। তানি ভূতানি সর্বাণি দেহতু ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়ায়া। তিনি সর্বভূতে আছেন। মায়া মা শব্দের অর্থ হচ্ছে পরিমাপিত জ্ঞান, গণ্ডীকৃত জ্ঞান। এই গণ্ডি জ্ঞানের জন্যেই আমরা বিস্তারে পৌঁছাতে পারি না, আর বিস্তারে না পৌঁছাতে পারার জন্যেই আমাদের জীবন দুঃখ জ্বালা যন্ত্রণায় পর্যবসিত হয়। তাই ঠাকুর বলছেন বিস্তারই প্রেম, বিস্তারই আনন্দ। Expansion is life, contraction is dejection, then life is life, life is floating in land to conquer devil, establish heaven is the aim of life. Shri Shri ঠাকুরের কাছে যখন সার্ভাইভ করে জীবনটা টিকে থাকে, এটাই যেমন ডারউইনের তত্ত্ববাদ যখন তুলে ধরা হয়েছে, ঠাকুর বলছেন যেমনই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই তো আন্দোলন চারিদিকে দেখতেছি তাই। কিন্তু একবার যদি ভেবে দেখো যে ডাইনোসরাস, স্টেগোসরাস, এদের শত শত টন দেহের ওজন, তা সেই এত ওজন সম্পন্ন ভোজন সম্পন্ন দেহের যে দানবীয় প্রাণী, তারা কেউ কারোকে এই শক্তির দম্ভে মানে নাই, আর তার জন্য লড়াই করিছে। ওরা পৃথিবীতে কেউ টিকে নাই। যত সব মিউজিয়াম আছে পৃথিবীতে, সেই সব জায়গায় গেলে তাদের স্কেলিটন ফসিল এইগুলো দেখা যাবে, এত বড় দাঁত ছিল, এত বড় ছিল, এইসব পাওয়া যাবে। তারা কিন্তু টিকে নাই। বরং যারা লড়াই না করে পরস্পর পরস্পরের সাথে সহযোগী জীবনে অভ্যস্ত হয়েছে, উঠেছে, যেমন পিঁপড়ে, যেমন মৌমাছি, যেমন উই পোকা, তারা সব একসাথে মিলেমিশে চলেছে, কোঅপারেশন করে চলেছে। ছোট্ট ওই উই পোকা দেখো না কত বড় তাজমহলের মতো বড় বড় তাদের ঘর বাড়ি নির্মাণ করে ফেলে। দেখো না ওই যে মৌমাছিগুলো এত সুন্দর মধুর চাক তৈরি করে, তার মধ্যে কত সুন্দর এই সংহতির ফলে এই মধু সৃষ্টি করেছে। তাই আমি কই মনে যে স্বাধীনতা মানে স্ব স্ব অধীন নিয়ে যার যার মতো করে ইগো নিয়ে চললাম, এটা স্বাধীনতা নয়। আমার মনে হয় কি জানেন, স্বাধীনতা মানে সুয়ের অধীনতা। তাই তিনি বলেন cooperative interdependable run of life is liberty. পরস্পর সহযোগী সেবার মধ্যে দিয়ে এই জীবনের যে বৈচিত্র্য বিকশিত হয়ে তাই প্রকৃত স্বাধীনতা। তাই ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জীবনের একটা আয়না। তিনি বলছেন একটা জীবন্ত আয়না থাকলে কেমন হয় মনি? আয়না সবাইকে ঘরের কোণ থেকে যেন ডাকে, আয়না আয়না, তোরা আমার কাছে আয়না, এসে দেখ না কেমন করে সাজতে হয়, কোথায় কোনটা ঠিক ঠিক সেটিং করতে হয়। তো উলট পালট সাজলে কি হয়, সে গো অ্যাজ you লাইকের মতো অবস্থা হয়ে যায়। কোথাকার কালি কোথায় লেগে যায়, কোথাকার টিপ কোথায় লেগে যায়, একটা ভুতুড়ে কাণ্ড। এই সমাজ ব্যবস্থা, গৃহজীবন, ব্যক্তি জীবন, দাম্পত্য জীবন বিধ্বস্তের কবলে চলছে। তাই তিনি আমার শরীর এবং মনকে সাজাবার জন্যে তিনি এসেছেন, শুধু বাইরের সাজ নয়, অন্তরের সাজে সজ্জিত করার জন্যে। তাই তিনি বলছেন যে আমি যে পদ্ধতি দিয়েছি, মানুষের শরীর আর মন, একটা বস্তুবাদী দর্শন আর একটা হচ্ছে ভাববাদ, একটা অদ্বৈতবাদ, একটা দ্বৈতবাদ, আর একটা কি নাস্তিকতাবাদ, আস্তিকতাবাদ। এ তো আছে, এক গোয়ালের দুটো গরু, দুটো যদি দুই দিকে টানে, ফল ফসল পাবে না চাষি, মরবে শেষে ধনে প্রাণে। বস্তুবাদী যারা কিন্তু আধ্যাত্মবাদী তারা হয়, বস্তু জানে বস্তুর গতি জানে না, ও জ্ঞান কিন্তু পূর্ণ নয়। শরীর যদি আমার বস্তু হয়, মনটা হলো ভাব, শরীর মনের সমন্বয়ে তবে এই কান্দুয়ায় সৎসঙ্গ হয়েছে আমার লাভ। সেই জন্য শুধু শরীর শরীর বস্তু বস্তু করলে হবে না, তাহলে বস্তুর উত্তর যে ভাব আছে সেই জায়গায় কোনো সায়েন্টিস্ট, সেই জায়গায় কোনো ইঞ্জিনিয়ার, ডাক্তার যারাই যাক, তাদের হাত কিন্তু সেখানে গিয়ে পৌঁছাবে না। আমার লিভার, কিডনি, পাকস্থলী, ডিউডেনাম, জেজুনাম দেখাতে পারবে, কিন্তু আমার মন কোথায়, পরিকল্পনা কোথায়, চিন্তা কোথায়, ভাবনা কোথায়, ধরার ক্ষমতা নাই। সেই জন্য ঠাকুর বলছেন আমি যা দিয়েছি, এ যদি মানুষ একেবারে নির্বিকারে নির্বিচারে শুধু ভক্তিযোগে অনুশীলন করে, একটা মানুষের দ্বারাই জগতের এমন কোনো কাজ নেই, অসম্ভব বলে কিছু নাই। তার স্মৃতিবাহী চেতনা যদি জাগ্রত করতে পারে মনি, তাহলে জগতের পিছনের, সামনের, বর্তমান, ভূত, ভবিষ্যৎ সবই জানতে পারে। তাই সেই অবস্থা হলে তার জন্ম আর মৃত্যু বলে কিছু থাকে না। জন্ম কর্ম চ দিব্যমেবং যো বেত্তি তত্ত্বত তত্ত্বং দেহি।
পুনর্জন্ম ন মম এতি অর্জুন। বলছে দেহ ত্যাগ করলেও আমার এই জন্মকর্ম যে দিব্য, এ যার দর্শনগত হয়েছে তার মৃত্যু বলে তো কিছু থাকে না। তাই নৈনং ছিন্দতি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং কেলদন্তক ন শোচতি মারুত। তাই আমার মস্তিষ্কের মধ্যে এমন ক্যাপাসিটি আছে, যদি আমরা সাধন ভজন করতে থাকি মানুষ একটা এমন দিকপাল হয়ে উঠতে পারে যে তোমাকে দেখে বুঝবে তোমার গুরুটি কেমন।